আজকে ক্লাসটা নবম ক্লাস শুরু করতেছি। মিস সাবিনা একজন সরকারি কর্মচারী, তার বেতন খাতে আয় সাত লক্ষ আঠারো হাজার দুশো টাকা, গৃহ সম্পত্তি খাতে আয় এক লক্ষ বিশ হাজার টাকা, সঞ্চয়পত্রের সুদ খাতে আয় পঞ্চাশ হাজার টাকা, দশ পার্সেন্ট উচ্চ উচ্চ কর কর্তন করা হয়েছে। ভবিষ্যৎ তহবিলে চাঁদা ছিয়ানব্বই হাজার টাকা, কল্যাণ তহবিলে তিন হাজার টাকা, নতুন সঞ্চয়পত্র ক্রয় এক লক্ষ টাকা, জীবন বীমার কিস্তি বারো হাজার টাকা, শেয়ারে বিনিয়োগ পাঁচ হাজার টাকা। তার কর দায় পরিগণনা করুন। আরেকবার বলছি প্রশ্ন, যেহেতু ঝাপসা দেখা যায় বলছেন আপনার আগে। মিস সাবিনা একজন সরকারি কর্মচারী, তার বেতন খাতে আয় সাত লক্ষ আঠারো হাজার দুশো টাকা, গৃহ সম্পত্তি খাতে আয় এক লক্ষ বিশ হাজার টাকা, সঞ্চয়পত্রের সুদ খাতে আয় পঞ্চাশ হাজার টাকা, দশ পার্সেন্ট উচ্চ কর কর্তন, ভবিষ্যৎ তহবিলে চাঁদা ছিয়ানব্বই হাজার টাকা, কল্যাণ তহবিলে তিন হাজার, নতুন সঞ্চয়পত্র ক্রয় এক লক্ষ টাকা, জীবন বীমা কিস্তি বারো হাজার টাকা, শেয়ারে বিনিয়োগ পাঁচ হাজার টাকা। তার কর দায় পরিগণনা করুন। আচ্ছা, প্রথমে আমরা করযোগ্য আয় বের করব। নিয়মিত আয়, বেতন হচ্ছে সাত লক্ষ আঠারো হাজার দুইশো, গৃহ সম্পত্তি হচ্ছে এক লাখ বিশ হাজার, দুইটা মিলে করযোগ্য নিয়মিত আয় হচ্ছে আট লক্ষ আটত্রিশ হাজার দুইশো টাকা। আচ্ছা, এরপর হচ্ছে মোট কর দায় বা রেয়াত পূর্ববর্তী কর দায় চার লক্ষ টাকা পর্যন্ত শূন্য পার্সেন্ট, পরবর্তী এক লক্ষ টাকা পর্যন্ত ফাইভ পার্সেন্ট পাঁচ হাজার, পরবর্তী তিন লাখ আটত্রিশ হাজার দুশো টাকা পর্যন্ত দশ পার্সেন্ট তেত্রিশ হাজার আটশো বিশ, দুইটা যোগ করলে আটত্রিশ হাজার আটশো বিশ টাকা। এটা হচ্ছে শুধুমাত্র এই আট লক্ষ আটত্রিশ হাজারের উপরে, এটা হচ্ছে শুধুমাত্র আট লক্ষ আটত্রিশ হাজারের উপরে এই কর দায়টা আটত্রিশ হাজার আটশো বিশ টাকা হচ্ছে শুধুমাত্র আট লক্ষ আটত্রিশ হাজার দুশো টাকার উপরে কর দায়। আচ্ছা, আপনারা একটু আপনাদের ওখান থেকে মিউট করে রাখেন, হয় এখানে অনেক সাউন্ড আসে। আচ্ছা, আটত্রিশ হাজার আটশো বিশ টাকা। আর সঞ্চয়পত্র সুদ আয়ের বিপরীতে উচ্চ কর কর্তন পাঁচ হাজার, যেহেতু এখানে টেন পার্সেন্ট উচ্চ কর কর্তন দেওয়া আছে, আয় ছিল পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজারের টেন পার্সেন্ট পাঁচ হাজার টাকা। এই এটা হচ্ছে উচ্চ কর কর্তন, এটা কিন্তু আমরা নিয়মিত হারে বের করি নাই। এটা যে আমরা এখানে কর বের করছি এরকম যে কর হার আমরা এরকম নিয়মিত হারে বের করি নাই, উচ্চের যে কর কর্তনটা করা হয়েছে এখানে আমরা ওই কর্তনটা এখানে আমরা লিখে দিয়েছি।
তাহলে আটত্রিশ হাজার আটশো বিশ যোগ পাঁচ হাজার দুইটা মিলে হচ্ছে তেতাল্লিশ হাজার আটশত বিশ টাকা। এটা হচ্ছে মোট কর দায়, এটা হচ্ছে মোট কর দায়। আচ্ছা, এতটুকু কে কে বুঝছেন বলেন? বুঝলে চ্যাট বক্সে ইয়েস লিখেন, না বুঝলে চ্যাট বক্সে নো লিখেন।
আচ্ছা স্যার, এখানে হচ্ছে ওই যে সঞ্চয়পত্রের যে থেকে যে আয়টা, এখানে সেটা রিফ্লেক্টটা করে না যে এখন বেতন, গৃহ সম্পত্তি এই দুটো অ্যাড করছেন, বাট সঞ্চয়পত্রের সুদ খাত থেকে আয় পঞ্চাশ হাজার টাকা, এটা অ্যাড করেন না যে স্যার।
হ্যাঁ, Thank you. আমি এটা চাইছিলাম আপনারা যদি কেউ বলেন যে ইয়েস মানে বুঝছি, তাহলে আমি এটা একটা প্রশ্ন আপনাদেরকে মাধ্যমে করতাম বা আমি অ্যান্সার দিয়ে দিতাম। আপনি যেহেতু কোশ্চেন করছেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। এটা হচ্ছে আমি গত ক্লাসে বলছি, এর আগে বলেছি, চূড়ান্ত কর দায় বলছি আপনার গত ক্লাসে মনে আছে আপনাদের? দাঁড়াগেলে মনে আছে?
জি স্যার।
চূড়ান্ত কর দায়ের যে পাঁচটা খাতের নাম, যে পাঁচটা ধারার নাম বলছি, যদি এই পাঁচটা খাতের নাম একবার স্পেসিফিক মনে রাখেন, এখানে ভুল করলে কিন্তু সমস্যা আছে।
জি।
যদি আপনি এখানে ভুল করেন পুরো অঙ্কে ভুল করবেন। আমি আবারও বলছি, এই পাঁচটা খাতের নাম আপনাদেরকে অবশ্য অবশ্য মুখস্থ রাখতে হবে। এই পাঁচটা খাতের নাম এগুলো হচ্ছে চূড়ান্ত আয়। আপনারা চূড়ান্ত আয় হেডলাইন লিখে নিচে প্রয়োজনে লাল কালি দিয়ে লিখে রাখেন। চূড়ান্ত আয় যেগুলো আছে ওগুলো যদি এরকম ইনকাম এখানে দেওয়া থাকে, ওই ইনকামের উৎস যদি কর কর্তন থাকে, অবশ্যই কর কর্তন থাকবে, নামে হচ্ছে চূড়ান্ত কর কর্তন। উচ্চ কর কর্তন যা আছে তা, এখানে আবার আলাদা কোনো কর নিয়মিত হারে এরকম বের করা যাবে না, এই জন্য যার নামে হচ্ছে চূড়ান্ত কর দায়। ক্লিয়ার?
জি স্যার।
আচ্ছা, এই সাবধান, এই জন্য আপনার যে কোশ্চেনটা আমি বুঝতে পারছি, এটা আমরা চাইলে এখানে আট লক্ষ আটত্রিশ হাজার যোগ পঞ্চাশ হাজার এটা যোগ করে আমরা চাইলে এখানে মোট কর দায়টা বের করতে পারতাম, তাই না?
জি।
তা আমরা এখন কেন এটা বের করলাম না, শুধুমাত্র কেন উচ্চ কর কর্তনটা লিখলাম? চূড়ান্ত আয়, চূড়ান্ত কর দায়ের ক্ষেত্রে, চূড়ান্ত কর দায়ের ক্ষেত্রে নিয়মিত নিয়মিতভাবে আমরা যে কর বের করি, নিয়মিত যেরকম কর বের করি এরকম স্ল্যাব থেকে ওই এরকম আমরা এই হার দিয়ে চূড়ান্ত কর দায়ের কোনো কর মোট কর দায় বের করা যাবে না, এটা সাবধান। তবে আপনাকে যোগ করে দেখাতে হবে এই যেগুলো নিয়মিত উৎসের কর দায়, যেমন যে মোট কর দায় এটা, এটার সাথে উচ্চ কর কর্তনটা আপনাকে এখানে যোগ করে দেখাতে হবে। দুটো বেলা যোগ করলে কত হবে? মোট কর দায়, যা হয় তাই। কিন্তু আমাদেরকে নিয়মিত কর হার যেরকম বের করি ওটার মতো আমাদেরকে চূড়ান্ত কর দায়ের ক্ষেত্রে, শুধুমাত্র চূড়ান্ত কর দায়ের ক্ষেত্রে ওগুলোর উপরে কোনো কর দায় বের করা যাবে না। ক্লিয়ার?
জি।
আচ্ছা, তাহলে এরপরে এখানে আসেন কর রেয়াতযোগ্য বিনিয়োগ। এখানে আমাদের ভবিষ্যৎ তহবিল ছিয়ানব্বই, কল্যাণ তহবিল হচ্ছে তিন হাজার, নতুন সঞ্চয়পত্র ক্রয় এক হাজার, জীবন বীমা কিস্তি বারো হাজার, শেয়ার বিনিয়োগ পাঁচ হাজার, এ সবগুলো মিলে হচ্ছে দুই লাখ ছিয়ানব্বই হাজার, ইয়ে সরি দুই লাখ ষোলো হাজার। এ সবগুলো মিলে বিনিয়োগ হচ্ছে আমাদের দুই লাখ ষোলো হাজার টাকা। আচ্ছা, লাস্টে মনে হয় একজন অ্যাড করছেন, আমি আবার বলে দিচ্ছি, আগামী দুই দিন ক্লাস হবে না, মঙ্গল এবং বুধবার পঁচিশ ছাব্বিশ, আগামী দুদিন ক্লাস হবে না, আমি ঢাকার বাইরে থাকবো, যার জন্য ক্লাস হবে না আগামী দুদিন। আচ্ছা, তাহলে আমাদের কর রেয়াতযোগ্য বিনিয়োগ হচ্ছে দুই লাখ ষোলো হাজার টাকা, দুই লাখ ষোলো হাজার টাকা। এখন এইখানে এই জিনিস আরেকটা ইম্পর্টেন্ট, এটা হয়তো আপনারা পরীক্ষার খাতায় ভুল করার সম্ভাবনা বেশি, ভুল করতে পারেন, যদি আপনাদের মনে থাকে তাহলে ভুল করবেন না। আমি একটু পড়ে শুনাই, এটা বলার আগে একটু আপনাদেরকে পড়ে শোনাই, একবারে হুবহু যেটা লিখছে ওটাই শোনাই, তাহলে তখন আপনাদের আর কোনো সন্দেহ থাকবে না। আর আইনের ক্ষেত্রে হুবহু পড়ে শোনানোটাই উত্তম। যেমন সেকশন সেভেন্টি এইটে পড়ছি না, বিনিয়োগজনিত করের সূত্র পড়ছি না, আপনাদের মনে আছে? এই যে এই সূত্রটা আর কি, এই সূত্রটা পড়ছি না, এখানে ছিল zero point zero three into ক, ক মানে কি, এইটা নিচের নোট নিয়ে নোট দিয়ে দিয়েছিল, ওটা আমি পড়তেছি একটু আপনারা শুনেন। ক মানে হচ্ছে কর অব্যাহতিপ্রাপ্ত আয়, হ্রাসকৃত কর হার প্রযোজ্য এরূপ আয় এবং ন্যূনতম কর প্রযোজ্য এরূপ আয় বাদ দিয়ে পরিগণিত মোট আয়। এবার বুঝছেন আপনারা?
জি স্যার।
আচ্ছা, মানে এখানে যেটা হওয়ার মানে অ্যাজ ইউজুয়াল যে সাধারণ নিয়ম, সাধারণ নিয়ম অনুযায়ী আট লক্ষ আটত্রিশ যোগ পঞ্চাশ, এখানে তাই হওয়া উচিত না, আট লক্ষ আটাশি হাজার দুশো হওয়া উচিত নাকি, তাই না?
জি।
তো আমরা এখানে পঞ্চাশ হাজার, হ্যাঁ পঞ্চাশ হাজারটা কেন বাদ দিলাম?
জি।
বাদ দিলাম এটা আমাদেরকে আয়কর আইনে বলছে, আমরা কেউ বলছি না, এটা আমাদেরকে আয়কর আইনে বলছে। আয়কর আইনে কি বলছে? ক সমান হচ্ছে কর অব্যাহতিপ্রাপ্ত আয়, হ্রাসকৃত কর হার প্রযোজ্য এরূপ আয় এবং ন্যূনতম কর প্রযোজ্য এরূপ আয় বাদ দিয়ে পরিগণিত মোট আয়। বুঝছেন এবার? তাহলে আমাদেরকে এটা সবসময় সাবধান, ন্যূনতম করটা বাদ দিতে হবে, এরপরে কর অব্যাহতিপ্রাপ্ত আয়, হ্রাসকৃত কর হার প্রযোজ্য, এগুলো সব আমাদেরকে বাদ দিয়ে অঙ্ক করতে হবে।
আচ্ছা, এরপরে খ হচ্ছে পনেরো পার্সেন্ট ইন্টু বিনিয়োগ, বিনিয়োগ হচ্ছে দুই লাখ ষোলো হাজার, পয়েন্ট ওয়ান ফাইভ গুণ করলে আসে বত্রিশ হাজার চারশো, আর গত হচ্ছে দশ লক্ষ টাকা সর্বোচ্চ সীমা, তিনটির মধ্যে যেটি কম পঁচিশ হাজার একশো ষোলো, এটা হচ্ছে আমাদের কর রেয়াত, পঁচিশ হাজার একশো ষোলো হচ্ছে আমাদের কর রেয়াত। প্রদেয় কর, তাহলে প্রদেয় কর কীভাবে আমরা বের করব? মোট কর দায় কত আমাদের তেতাল্লিশ হাজার আটশত বিশ টাকা, তেতাল্লিশ হাজার আটশত বিশ টাকা বাদ কর রেয়াত পঁচিশ হাজার একশত ছেচল্লিশ টাকা, এটা থেকে এটা বাদ দেওয়ার পর যা থাকে এটা হচ্ছে প্রদেয় কর। আঠারো হাজার ছয়শো চুয়াত্তর হচ্ছে প্রদেয় কর, আবারও বলছি আঠারো হাজার ছয়শো চুয়াত্তর হচ্ছে প্রদেয় কর। আচ্ছা, এরপরে যেটা আমরা উচ্চ কর কত করছে কত পাঁচ হাজার, এই যে পঞ্চাশ হাজার টেন পার্সেন্ট মাইনাস উচ্চ কর কত বা উচ্চ কর্তৃত কর পাঁচ হাজার টাকা, এটা থেকে এটা বাদ দেওয়ার পর যা থাকে নিট প্রদেয় কর তেরো হাজার ছয়শো চুয়াত্তর টাকা, নিট প্রদেয় কর তেরো হাজার ছয়শো চুয়াত্তর টাকা। আর এখানে আমরা একটা জিনিস কি লিখতে পারবো, একশো তিয়াত্তর ধারা অনুযায়ী প্রদেয় কর, এটা আমাকে এটা এটা এখানে লিখতে পারবো বলেন দেখি আপনারা?
না, এটা লেখা যাবে না।
হ্যাঁ, কারণ এখানে আমরা সার চার্জও নাই আর অগ্রিম ওই করটাও নাই, এখানে এটাই লেখা যাবে না। উৎস কর আরো বিভিন্ন কারণ থাকতে পারে, কিন্তু এখানে এটা লেখা যাবে না, অগ্রিম কর নাই, সার চার্জও নাই। আচ্ছা, এবার আপনারা একটু পুরো অঙ্কটা দেখেন, না বুঝলে একটু আমাকে বলবেন।
ক্যামেরাটা একটু দূরে রাখলে পুরো একটু মোবাইলের একটা অংশ কাটা মনে হচ্ছে মনে হচ্ছে।
না, আপনারা আসলে কাটা মনে হচ্ছে ওটা কাটা, ওটা লেখা ওখানে শেষ, আমি আপনাকে দেখাচ্ছি লেখা ওখানে শেষ, বুঝছেন? ওটা ওরকম মনে হয় লেখা।
একটু ক্যামেরা দূরে রাখলে।
হ্যাঁ হ্যাঁ দেখেন এখন দেখা যায়।
হ্যাঁ স্যার, এই এখন ঠিক আছে স্যার।
হ্যাঁ হ্যাঁ এটা লেখা আপনি যতটুকু দেখছেন লেখা ওখানে শেষ, এরপর আর লেখা নাই, ওখানে লেখা শেষ, লেখা এখানে শেষ, এরপর আর দিকে আর লেখা নাই, এখানে এরপরে এদিকে আর লেখা নাই, আর এদিকে তো দেখতেছেনই লেখা নাই।
আচ্ছা, এটা যদি শেষ হয়ে থাকে আপনারা আমাকে দুই মিনিটের মধ্যে বলেন, আমি আপনাদেরকে এখন একটা অঙ্ক করতে দিব। একেবারে ধরেন আপনার এই প্রশ্নের মতোই উনি একজন সরকারি কর্মকর্তা, এরকম একটা আপনাদের আমি একটি অঙ্ক আপনাদেরকে করতে দিব। এটাতে কোনো আর সমস্যা আছে আপনাদের?
না স্যার,
আচ্ছা, যদি কোনো সমস্যা না থাকে আমি এখন মুছে ফেলবো, আপনাদেরকে একটা অঙ্ক করতে দিব, আপনারা একটু ধৈর্য ধরেন। এখানে জাস্ট আমরা একটা জিনিস অ্যাড করবো, এটা তো মুছে গেছে, এটা হচ্ছে জীবন বীমা খাতা, সেটা আমি আসতেছি। এখানে হচ্ছে, এখানে লিখছি সরকারি কর্মকর্তা, আর এই এই অঙ্কের ক্ষেত্রে হবে উনি একজন পেনশনভোগী সরকারি কর্মকর্তা, পেনশনভোগী কর্মচারী বা পেনশনভুক্ত, এটা হচ্ছে পেনশনভোগী কর্মচারী। আচ্ছা, যেহেতু উনি পেনশনভোগী অর্থাৎ উনি অবসরপ্রাপ্ত, ওনার কোনো বেতন খাতে আয় নেই, ওনার কোনো বেতন খাতে আয় নাই। গভর্নমেন্ট কর্মকর্তা হলো ওনার কোনো বেতন খাতে আয় নাই, যেহেতু উনি একজন পেনশনভোগী কর্মচারী। আচ্ছা, তার কিন্তু গৃহ সম্পত্তি খাতে আয় আছে, এটা আগেও ছিল পাঁচ লাখ, এটা করে দিবে পাঁচ লাখ, ঠিক আছে, এটা পাঁচ লাখ। এখানে দেব কৃষি আয় এক লক্ষ টাকা, আচ্ছা, সঞ্চয়পত্রেরও ইনকাম আছে তার, সেম অ্যামাউন্ট ধরলাম, উচ্চ কর কর্তনও ধরলাম সেম অ্যামাউন্ট। আচ্ছা, এখানে আরেকটা জিনিস অ্যাড করব, সেটা হচ্ছে পেনশন থেকে বার্ষিক প্রাপ্তি বিশ হাজার টাকা। পেনশন থেকে বার্ষিক প্রাপ্তি বিশ হাজার টাকা। আপনারা তাহলে এখন থেকে শুরু করতে পারেন, কারণ যেহেতু সময় কম, আপনারা তাহলে এখন থেকে শুরু করতে পারেন। আচ্ছা, এখানে ক্ষেত্রে আমরা এখানে জীবনটা হচ্ছে জীবন বিমা, আবার একটু ক্লিয়ার করে দিচ্ছি। জীবন বিমা ধরলাম পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা। ওনার ধরলাম এগুলো নাই, এগুলো ধরলাম কিছু নাই। সঞ্চয়পত্র আছে ধরলাম এটাও নাই, এগুলো কিছুই নাই। নতুন সঞ্চয়পত্র ক্রয় এক লক্ষ, জীবন বিমা পঞ্চাশ হাজার, এটা হচ্ছে ওনার বিনিয়োগ। এতটুকু তথ্য আছে, আর কোনো তথ্য না। দেখি একটু আপনারা আমাকে অঙ্কটা একটু করে দেখেন। আমি প্রয়োজনে প্রশ্ন পড়ছি আবার, টাইম কিন্তু আপনাদের জন্য আট মিনিট টাইম। এক মিস সাবিনা একজন পেনশনভোগী কর্মচারী, তার কৃষি খাতে আয় এক লক্ষ টাকা, গৃহ সম্পত্তি খাতে আয় পাঁচ লাখ, সঞ্চয়পত্রের সুদ খাতে আয় পঞ্চাশ হাজার, টেন পার্সেন্ট উচ্চ কর কর্তন, নতুন সঞ্চয়পত্র ক্রয় এক লক্ষ টাকা, জীবন বিমা পঞ্চাশ হাজার টাকা, তার কর দায় পরিকল্পনা করুন আর তার পেনশন থেকে বার্ষিক প্রাপ্তি বিশ হাজার টাকা। একটু আমাকে অঙ্কটা করে দেখান, টাইম আট মিনিট।
টাইম আছে আর চার মিনিট। সময় আছে আর এক মিনিট।
স্যার, করছি।
আচ্ছা, করলে আমাকে বলেন কি কি বের করছেন বলেন।
এখানে বার করছে
প্রথম আমাকে বের বলেন ওনার মোট করযোগ্য আয় কত বলুন তো আমাকে।
করযোগ্য করযোগ্য আয় হইলে স্যার ছয় লাখ টাকা।
আচ্ছা, এরপরে আপনার বিনিয়োগ কত হয়েছে?
কর রেয়াত বিনিয়োগ না শুধু বিনিয়োগ, কর রেয়াত বিনিয়োগটা, কর রেয়াত বিনিয়োগ হয়েছে দেড় লাখ স্যার।
হ্যাঁ হ্যাঁ, বিনিয়োগটা দেড় লক্ষ টাকা। এরপরে আমাকে বলেন রেয়াত পূর্ববর্তী কর দায় কত, অর্থাৎ মোট কর দায় কত বের হয়েছে?
মোট কর দেওয়া হয়েছে স্যার পঁচিশ হাজার টাকা।
বাকিদের বাকিদের কি ওনার যা হয়েছে তাই সেম? একটু আমাকে বলিয়েন, বাকি যারা আছেন ওনাদের কি সেম বের হয়েছে নাকি?
স্যার পেন স্যার পেনশন খাতে বার্ষিক প্রাপ্তি, এটা কি স্যার নিয়মিত উৎসের আয়ের মধ্যে পড়ে না স্যার?
এটা তো আমি বলবো না, আমি বলতেছি এখন যিনি বললো ওনার মধ্যে কি আপনাদের বের হয়েছে নাকি আপনারা করেন করেন নাই কোনটা?
স্যার আমার মোট আয় বেড়েছে ছয় লক্ষ বিশ হাজার টাকা।
আচ্ছা বুঝছি, হ্যাঁ অন্যরা? আচ্ছা, আপনারা যদি বলতেছেন না তাহলে আমি ধরে নিব আপনারা বুঝেন নাই। আচ্ছা, এখানে আমি একটা কথা বলে দিই, এই লেখাটা এটার আমার এটা অবশ্যই তাৎপর্য আছে। পেনশন থেকে বার্ষিক প্রাপ্তি, যে আমি আগে বলে দিচ্ছি উনি হচ্ছে একজন সরকারি কর্মকর্তা, এজন্য উনি পেনশনভোগী। আর সরকারি কর্মকর্তাদের আমি একদিন বলে দিয়েছি বেতন আর এদের বোনাস ছাড়া বাকি সব কর মুক্ত, এবং ওগুলো এখানে আনাও যাবে না। এখানে আমি এই অ্যামাউন্টটা দিছি আপনাদেরকে কনফিউশনে ফেলানোর জন্য। আপনাদের যদি পরীক্ষার ক্ষেত্রে এরকম থাকে আপনারা নিচে নোট দিয়ে লিখে দিবেন পেনশন থেকে বার্ষিক প্রাপ্তি বা পেনশন থেকে আয় যা হোক না কেন কর অব্যাহতিপ্রাপ্ত আয়, ব্র্যাকেটে লিখে দিবেন কর কর অব্যাহতিপ্রাপ্ত আয়। আর আপনারা একটা জিনিস, আয়কর আইন তফসিলের ষষ্ঠ তফসিলের মোট চারটা অংশ আছে। আয়কর আইন তফসিলের ষষ্ঠ তফসিল মোট চারটা অপশন আছে, বুঝছেন? মোট চারটা অংশ, ষষ্ঠ তফসিলের মোট চারটি অংশ, আয়কর আইনের তফসিল ষষ্ঠ তফসিলের মোট চারটা অংশ আছে। সবগুলা পড়বেন, পড়াদের শুধুমাত্র একেবারে মানে কোনো মতে পড়ছে এরকম না, একেবারে জানতে হবে, মুখস্থ করতে হবে ওরকম। কারণ ওখান থেকে আপনার ম্যাক্সিমাম অঙ্কের কর রেয়াত সংক্রান্ত এবং বিনিয়োগ সংক্রান্ত মোট আয় কর, মোট করযোগ্য আয়, এগুলোর ক্ষেত্রে একটা ইফেক্ট আছে। যেমন এই যে জিনিসটা, এটা আপনার ষষ্ঠ তফসিলের প্রথম অংশ, পেনশন থেকে বার্ষিক প্রাপ্তি আয়, এটা আমরা এখানে অব্যাহতি প্রাপ্তি আয় কোথায় পাইছি? আয়কর আইন তফসিলের ষষ্ঠ তফসিল অংশ এক, অংশ এক, এটা আপনারা পরে দেখে নিন। আচ্ছা, এটা আপনার মোট করযোগ্য আয় হবে ছয় লাখ পঞ্চাশ হাজার।
ঠিক আছে?
স্যার স্যার আপনি বললেন না সঞ্চয়পত্রের আগের অঙ্কে দেখাইলেন সঞ্চয়পত্রের সুদ খাত থেকে যে আয় চূড়ান্ত, ওইটা তো এখানে আয় হিসেবে দেখান নাই, তাহলে এটাতে দেখাবেন কেন স্যার?
হ্যাঁ, আমি দাঁড়ান, আমি কত, আপনারা একটু ওয়েট করেন, দেখাচ্ছি আপনাদেরকে। মোট করযোগ্য, না না মোট মোট করযোগ্য আয়টা কত?
আমি তো এই জায়গায় কনফিউশন পড়তে
মোট করযোগ্য আয় আমি আমি আপনাকে বলি, মোট করযোগ্য আয় আর মোট আয় একটু পার্থক্য আছে। কি বলছি বুঝছেন? এখানে আমি আপনাকে বলি, মোট করযোগ্য আয় যদি আপনাদেরকে বলে, হ্যাঁ, তাহলে আপনারা পঞ্চাশ হাজার সহ ওটা অবশ্যই দেখাবেন, কেননা ওটা আপনাকে দেখা যাবে। কিন্তু আপনি যখন আপনার যখন কর যখন বের করবেন, এটা হচ্ছে আমি আমি তো এটা মুছে ফেললাম, যখন আপনি কি বলে যখন এই কর দায় বের করবেন, কর দায় অর্থাৎ কি আপনাকে যখন রেয়াত পূর্ববর্তী কর দায় বা কর দায় যখন বের করতে বলবে, তখন আপনি ওটা ওখানে দেখানো যাবে না। কি বলছি বুঝছেন?
জিনিসটা কনফিউশন হয়ে যাচ্ছে, কারণ আগের অঙ্কে ধরেন বেতন খাত ছিল, তারপরে গৃহ সম্পত্তি থেকে আয় ছিল, তো সঞ্চয়পত্রের সুদ থেকে আয় ছিল, তখন ওই অ্যাকাউন্টে আপনি সঞ্চয়পত্র
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। আমি আমি ওটা, হ্যাঁ ওটা আমি যোগ করে দেখানো, এই তো,
জি।
হ্যাঁ যোগ করে দেখানো। যদি আপনাদেরকে এরকম বলে যে মোট করযোগ্য, আমি তো ওখানে মোট করযোগ্য আয়, মানে ওখানে তো অপশনে দেখাই না, যদি মোট করযোগ্য আয় বলে, আমি তো এই জন্য বলছি যদি মোট করযোগ্য আয় বলে।